আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে মেয়ে বাবুদের কুচি দেওয়া প্যান্ট তৈরি করবেন আর কিভাবে সহজ করে এই চারকোনা কলি লাগাবেন তাও আপনাদেরকে দেখিয়ে দেব। একদম সহজ করে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনারা দেখলেই বাসায় খুব সহজ করেই নিজেরাই তৈরি করে নিতে পারবেন এই প্যান্ট। তো এর জন্য প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে কিন্তু বিছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন লম্বার মাপ নিয়ে 9 ইঞ্চিতে দাগ টেনে নেব। আমি যে বাচ্চার প্যান্ট বানাবো তার লম্বা হচ্ছে 9 ইঞ্চি। তো আপনাদের যদি বেশি বড় হয় সেক্ষেত্রে একটু লম্বার মাপ বাড়িয়ে দিবেন, আবার ছোট হলে ছোট করেও দিতে পারেন। তারপরে 2 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি, এটা হচ্ছে রাবারের জন্য, আর নিচে হাফ ইঞ্চি যাবে হচ্ছে কুচি দেওয়ার জন্য। তো এখানে দেখুন পাশে আছে 16.5 ইঞ্চি। তো পায়ের ঘের হবে 14 ইঞ্চি, এর জন্য 7 ইঞ্চি থেকে কিন্তু 16 ইঞ্চি আছে, মানে 7 7 14 ইঞ্চি। তো সেখানে 16 ইঞ্চি আছে, সেক্ষেত্রে হয়ে যাবে। এটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, শুধু লম্বার মাপটা নিলেই কিন্তু এখানে হয়ে গেল। তারপরে এখানে আমি আবার কাপড়টাকে কেটে নেওয়ার পরে 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, মানে 2 ভাঁজ করার পরে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখন আমি যে সাইডে পায়ের কুচি দিব সেখান থেকে আর কি 3.5 ইঞ্চিতে একটু দাগ কেটে নিলাম। এখান থেকে আমি কিন্তু সামান্য একটু কাট করে নেব, একটু চিহ্ন দিয়ে নেব আর কি, যাতে করে আমরা পট্টি লাগানোর সময় আর অসুবিধা না হয়। তো একটু করে কাট করে নিচ্ছি, আর মাঝখানে যে বন্ধ সাইডটা ছিল সেটাকেও কিন্তু আমরা কেটে নিয়েছি। বাড়তি যে কাপড়টা ছিল সেই বাড়তি কাপড়টা থেকে 2 ইঞ্চি করে দাগ টেনে নিচ্ছি, আর এটা আমি দুইটা করে দাগ টেনে নেব। এতে করে যা হবে, আমি যে কুচি যে দেব সেই কাপড়টা কিন্তু বের হয়ে যাবে। তো আমি এভাবে করে দুইটাই দাগ টেনে নিয়ে এই দাগ অনুযায়ী এখন কেটে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমরা কুচি দেব। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করে কেটে নিচ্ছি আর কাপড়টা কিভাবে করে কাটছি। একটু এইখানে কিন্তু দুই ভাঁজে ভাঁজ করা আছে, অনেকটাই লম্বা হবে, মানে 16.5 16.5 33 ইঞ্চি করে আছে। তো এখানে পুরোটাই লেগে যাবে পায়ের কুচি দেওয়ার জন্য। আর যে বাড়তি কাপড়টা আছে সেটার এক সাইড থেকে আমি 3 ইঞ্চি পরিমাণ করে কেটে নেব। তো এটা হচ্ছে আমাদের যে কলি বলে, মানে পট্টি, সেই পট্টি এখানে হবে। তো দুনো পাশ থেকে আমি 3 ইঞ্চি পরিমাণ করে দাগ টেনে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তারপর একটু কোনাকুনি করে রেখে দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা খুব সুন্দরভাবে কলি তৈরি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সিলাই করার পালা। তো মেশিনে চলে এসেছি। এখন আমি যে লম্বা করে রেখেছি কাপড়টা কেটে নিয়ে যে কুচি দেব বলেছি, সেটার এক সাইড এখন মুড়িয়ে একটু সেলাই করে নেব। খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে মুড়িয়ে নিয়েছি, একদম একটু চিকন করে নিয়েছি।
আর একটা করে মুড়ানো দিলে কিন্তু সুতা বের হয়ে যাবে, এর জন্য দুইবার করে আর কি ফোল্ডিং করে আপনাকে এটাকে মুড়িয়ে নিতে হবে। আর এভাবে করেই কিন্তু আমি দুইটাই সিলি করে নিয়েছি। তো সময় স্বল্পতার কারণে পুরো ভিডিওটা আর কি দেখানো যাচ্ছে না। তো এখানে আমি আর কি করে নিয়েছি সেটাই দেখিয়েছি। তারপরে যে আমি যেই সাইডে আর কি পায়ের কুচি দেব সেই সাইডে আমি এই কুচিটাকে লাগিয়ে নিচ্ছি। একটা সাইডের জন্য একটা কাপড় কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, সামান্য পরিমাণ একটু কাপড় বেঁচে যাবে। আর এভাবে করেই কিন্তু দোনো সাইডের কাপড়ে আমি কুচিটাকে দিয়ে দেব। আর কুচি দেওয়া শেষ হলে এটার উপর থেকে এখন একটু চাপ সিলি দিয়ে নেব, যেটাকে টপসিন বলে। তো এই টপসিনটা মানে এই চাপ সিলিটা দিতে হবে যেই সাইডে কুচির কাপড়টা গেলে খুব সুন্দরভাবে থাকে সেই সাইডে উপর থেকে কিন্তু দিতে হবে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন পট্টি লাগানোর পালা। তো পায়ের নিচে যে সিলিটা দিয়েছি সেখান থেকে সমান করে ধরে উপর পর্যন্ত যে কাটটা দিয়েছি সেই পর্যন্ত কিন্তু গেলেই এটা সুন্দরভাবে লাগানো যাবে। তো একটু লাগানোর পরে এর উপর দিয়ে আমি আবার চাপ সিলি দিয়ে নিচ্ছি, এতে করে সিলিটাও শক্ত হবে আর দেখতেও সুন্দর হবে, আর এই কলিটাও কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। তো এক পাশ লাগানো হয়ে গিয়েছে, মানে একদম চাপ সিলি সহকারে। এখন আরেক পাশ নিয়ে এই হাই থেকে সমান করে ধরে নিয়ে একদম কলি বরাবর পর্যন্ত নিয়ে আসব, মানে কলি থেকে যে হাফ ইঞ্চি পরিমাণ শিলি যাবে সেই অনুযায়ী শিলিটাকে নিয়ে আসব। নিয়ে আসার পরে ব্যাক সাইড উঠিয়ে, মানে মেশিনের যে চাপটা দেয়া থাকে সেটাকে উঠিয়ে ঘুরিয়ে নিয়ে এসে এই সাইডের কাপড়টাকে পট্টির সাথে লাগিয়ে নিতে হবে। খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। তারপরে আবার এর উপর থেকে চাপ শিলি দিয়ে দিতে হবে। তো আমি পুরোটাই চাপ শিলি দিয়ে দিচ্ছি, একবারে ডবল শিলি হয়ে যাবে হাইয়ের এখানেও। আর ডাবল শিলি দিলে যা হবে শিলিটা অনেক শক্তপোক্ত হবে, শিলি আর ছোটার ভয় থাকবে না। তো এক পাশ কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এক পাশের পা ধরবো আর কি। দেখতে পাচ্ছেন যে পা ধরে নিয়ে এসে 1 ইঞ্চি পরিমাণ শিলি করে নেব এখান থেকে। তারপর কিন্তু আবারও সেই একইভাবে মেশিনে গাইড উঠিয়ে এই কাপড়টাকে একটু ঘুরিয়ে নিয়ে এসে তারপরে এই পট্টির সাথে লাগিয়ে নিতে হবে। তো যে পরিমাণ পট্টি আছে আমি সেই পরিমাণ লাগিয়ে নিয়ে তারপর ব্যাক স্টিক দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সেই শিলির উপরে আবারও চাপ শিলি দিয়ে দিচ্ছি। যেভাবে করে আগের দুইটাতেও চাপ শিলি দিয়েছি ঠিক সেভাবে করে এখানেও চাপ শিলিটা দিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা শিলির মাথায় আর শেষে আমি কিন্তু ব্যাক স্টিক, মানে যেটাকে বারটেক বলে, মেশিনে গাইড ধরে উঠিয়ে যে শিলিটার মাথা যাতে বন্ধ থাকে এরকমভাবে করে নেয়, আমি সেটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমাদের আরেকটা পা কিন্তু বাকি আছে, একটা পা তৈরি হয়ে গিয়েছে। এখন এই মাথা থেকে মানে পায়ের যে মাথাটা আছে সেই পায়ের মাথা থেকে শুরু করে একদম সোজাভাবে টান দিলেই সুন্দরভাবে হয়ে যাবে। মানে এই যে কলির যে আরেক পাশ খালি, এই পাশটাও কিন্তু সুন্দরভাবে এখানে বসে যাবে। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যদি চান আপনারা এখানে একটু স্লো করে দিয়ে দেখতে পারেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি এটা কিভাবে লাগিয়েছি। কলিটা লাগানো কিন্তু একেবারেই সহজ, একবার দেখলেই কিন্তু খুব সহজেই লাগাতে পারবেন আপনারা এই কলি। আর এই কলি লাগালে বাচ্চাদের কিন্তু অনেক সুবিধা হয়, কারণ বাচ্চারা অনেক দৌড়ঝাঁপ করে, লাফালাফি করে, এতে করে কিন্তু ওরা খুব কমফোর্টেবল ফিল করে কলিটা লাগালে। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাকে এভাবে কলি করে দিয়ে তারপর প্যান্ট তৈরি করে দিতে। তো আপনারা যদি চান এভাবে করে খুব সহজেই কিন্তু কলিটা লাগিয়ে দিতে পারেন, এতে করে ওদের খুব আরাম হবে এই প্যান্ট পরতে। তো আমি কিন্তু কথা বলতে বলতে কলিটাও এই পাশ থেকে লাগিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন একদম দুনো সাইড কিন্তু রেডি হয়ে গিয়েছে পা। তবে ভাঁজ করার পরে মনে হবে যে একটু টান খেয়ে আছে। তো সেই ক্ষেত্রে যা করবেন, যে কলিগুলো লাগিয়েছেন মানে চতুর্পাশ থেকে কিন্তু একটু কাপড় টান খেয়ে আছে, সেই ক্ষেত্রে এই কেচির মানে সিজারের যে মাথা আছে সেই মাথা দিয়ে একটু করে কেটে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে ছেড়ে দিবে। তো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে কাটছি। আবার দেখবেন শিলি যাতে না কাটে, খুব সাবধানবশত এটাকে কেটে দিবেন। এখন রাবার লাগানোর পালা। তো রাবার লাগানোর জন্য উপরে কোমরে যে কাপড়টা সেটাকে প্রথমে একবার মুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এভাবে করে পুরোটা মুড়িয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। এখন রাবারটাকে নিয়ে নেব। তো আমার বাচ্চার কোমর অনুযায়ী আমি রাবারটাকে নিয়ে নিয়েছি। এখন রাবারটা দুই মাথা একসাথে করে আমি এখানে ব্যাগ স্টিক মানে বারটেক যেটাকে বলে সেটা দিয়ে নিচ্ছি। এতে করে রাবারটা খুব শক্তভাবে থাকবে। দিয়ে তারপরে আমি এই প্যান্টের রাবার লাগিয়ে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে প্যান্টের রাবারটা লাগিয়ে নিচ্ছি। আর আমার কাছে এটা খুব সহজ মনে হয়। আর একটু মোটা করে রাবারটা দিলে প্যান্ট যখন পরে তখন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। অবশ্য এক একজনের চয়েস এক এক রকম, তারা চাইলে চিকন রাবারটাও এখানে দিতে পারে। যদি আপনাদের ভালো না লাগে এভাবে মোটা রাবার লাগাতে, তাহলে সেক্ষেত্রে কাপড়টা মুড়িয়ে দিয়ে সিলাই করে নিলে তারপর চিকন করে রাবারটা লাগিয়ে দিলে, মানে সেফটি পিন দিয়ে লাগিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে রাবার লাগানো হয়ে যাবে। আর এই রাবার লাগাতে লাগাতে বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। তো তৈরি হয়ে গেল প্যান্ট। তো এরকমভাবে আমি আমার ছোট মেয়ের জন্য কিন্তু তৈরি করে নিয়েছি, এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ওই ছোট মেয়ের জন্য যে নিচে কাপড়ের কুচিটা দিয়েছি সেটা আরেকটা কাপড় দিয়ে দিয়েছি, কারণ এই কাপড়টা ছিল না। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।